এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটা সমস্যা ছিল, এটা খুললাম, খুলে দেখি ভিতরে সমস্যা, লুবের তার জ্বলে গেছে। এখন এটারে ঠিক করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি নিজে ভিডিও করি মোবাইল দিয়ে, হয়তো বেশি একটা ভালো হয় না, এজন্য দুঃখিত। দেখুন কীভাবে লুবের তারটা জ্বলে গেছে, টিউব সুদ্ধা জ্বলে গেছে। এটাকে ঠিক করব। আগে আস্তে আস্তে এটাকে খুলে নিব যাতে তার না ছিঁড়ে যায়। চিকন চিকন তার জোরে টান দিলে তার ছিঁড়ে যেতে পারে। এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনি নিজেই ঠিক করতে পারবেন। দেখেন কিভাবে আমি ঠিক করতেছি, এইভাবে আপনারা ঠিক করবেন। আগে আস্তে আস্তে চারোটা লুবের তারে যে জ্বলে গেছে টিউব, সেগুলি আস্তে আস্তে বের করে নিতে হবে। কাটিং প্লাস নিয়ে নেবেন, কেটে আস্তে আস্তে সুন্দরভাবে বের করবেন, জোরে টান দিবেন না, টান দিলে ছিঁড়ে যাবে। দেখেন আস্তে আস্তে সূক্ষ্মভাবে সুন্দরভাবে কাজগুলি করা লাগে। আস্তে আস্তে তাড়াহুড়ার সাথে কাজ করলে হয়তো তার ছিঁড়ে যেতে পারে, তাহলে অনেক ঝামেলা হবে। এখন এখন কাটতেছি, কেটে চারটা লুবের তার আছে সেগুলো বের করব। অনেকগুলো তিনটা লুবের তার বের করে আমি চারটা বের করব। এটা আগে চারটা লুবের তারই বের করা ছিল, আমিও চারটা বের করব। রানিংয়ের দুটা, স্টার্টিংয়ের দুটা। রানিং কয়েল হলো উপরে যে কয়েলগুলি আছে সেগুলো হলো রানিং কয়েল, আর ভিতরে যেগুলি আছে সেগুলো হলো স্টার্টিং কয়েল। ভিতরে যেগুলি আছে সেগুলি স্টার্টিং কয়েল। স্টার্টিং কয়েল আর রানিং কয়েল দুইটা আলাদা থাকে, আলাদা করতে হয়। রানিং স্টার্টিংয়ের তারও আলাদা দিতে হয়। রানিং কয়েলে তার দিতে হয় লাল, আর স্টার্টিংয়ে নীল। আমি যেহেতু নীল লাল তার নিচ্ছি, এই জন্য আগে চেক করে নেব তার কয়েলটা ঠিক আছে কিনা। চেক করতেছি, দেখেন ঠিক আছে, ঠিক দেখাইতেছে, এই যে ঠিক দেখাইতেছে, ফায়ার করছে, ঠিক দেখাইতেছে। এখন লুবের তার লাগিয়ে নেব। লাল লুবের তারটা দিব রানিংয়ে, উপরে দিব, উপরে দিতেছি, উপরে দিতেছি, এই এইভাবে দিবেন সুন্দর করে আস্তে করে, যাতে তার ছিঁড়ে না যায়, সুন্দরভাবে দেওয়া লাগবে। আস্তে আস্তে যে রানিং কয়েলে লাল তারটা লাগাইতেছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আপনি শিখতে পারবেন। আপনারা যারা দেখবেন ভিডিওটা সুন্দরভাবে শিখতে পারবেন। একবারে সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দিছি, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করি, অত বেশি একটা ভালো হয় না, তারপরও দেওয়ার চেষ্টা করি যাতে করে কিছু হইলেও আপনারা শিখতে পারেন, এই জন্য চেষ্টা করতেছি আপনাদের কিছুটা উপকার করার জন্য। অনেকের ফ্যান নষ্ট হয়ে যায় অনেক দূরে, কিন্তু মেকার কাছে নিতে পারেন না, ঘরে বসেই ঠিক করতে পারবেন। দেখেন আমি তাতাল জ্বালাই দিয়ে দিতেছি, এগুলো না দিলেও হয়, তাতাল জ্বালাই দিলে একটু ভালো হয়, মজবুত হয়, সুন্দর হয়, বেশি দিন কয়েলটা লাস্টিং করে। আর তাতাল জ্বালাই না দিলেও হয়, না দিলেও দিলে ভালো, একটু বেশি ভালো হয়। এই জন্য আমার যেহেতু আছে আমি দিয়ে নিলাম। আপনার যদি তাতাল না থাকে তাহলে জ্বালাই দেওয়ার দরকার নাই, আমার যেহেতু তাতাল আছে সেই জন্য জ্বালাই দিয়ে নিলাম। দেখেন তিন নাম্বার টিউব, ওটি হিট প্রুফ টিউব, সেগুলি লাগিয়ে নিলাম। হিট প্রুফ টিউব লাগিয়ে নেবেন। হিট প্রুফ টিউব যদি নাও থাকে তাহলে অন্য সিস্টেমে অথবা বেলার টিউব দিয়ে ওই যে জায়গাটা পেছানো হয়েছে সেই জায়গাটা ই করেও নিতে পারেন। হিট প্রুফ টিউব যে কোনো দোকানে, রিপেয়ারিংয়ের দোকানে কিনতে পাওয়া যায়, একটা চার পাঁচ টাকা কি দশ টাকা নেবে। দেখেন চারটা লোকের তারা একত্রিত করে বেঁধে দিতে পারেন অথবা কেবল টাই দিয়ে আটকে দিতে পারেন। আমি কেবল টাই দিয়ে আটকে দিব, এই যে সহজে কেবল টাই দিয়ে আটকে দিব, কেবল টাই দিয়ে আটকে দিতেছি। এভাবে আপনারা আটকে দিবেন। কেবল টাই না থাকলে সুতা দিয়ে আটকে দিবেন। দুইটা কেবল টাই দুই সাইডে লাগিয়ে দিব যাতে টিউবগুলি আলাদা না হয়ে যায়, একত্রে থাকে, এই জন্য এগুলো এটা দেওয়া। তো দেওয়ার পর চারটা লুপের তার ওই শেপের ভিতর দিয়ে উঠায় নিব। কীভাবে উঠাই দেখুন, তাহলে শিখতে পারবেন। প্রত্যেকটা কাজ শিক্ষণীয়, একবার দেখলে ইনশাল্লাহ শিখতে পারবেন। আর যদি একবার না হয় বারবার দেখুন, দেখলে শিখতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। দেখুন আমি লুপের তার একটা আগে ঢুকিয়ে নিব ভিতর দিয়ে, তারপর চারোটা একত্রিত বেঁধে সুন্দরভাবে উঠিয়ে নিব। এখন ওটা একটা ঢুকানোর পরে বের করবো, এটার সাথে বাকিগুলো সুন্দরভাবে পেঁচায় বেঁধে নিব, পেঁচায় নিব। পেঁচায় ওটা ধরে টান দিলেই ভিতর দিয়ে সব উঠে যাবে। এটা সহজ পদ্ধতি। দেখুন এভাবে সহজে উঠিয়ে নিতে পারবেন। তারপর উঠানোর পর এটা আবার চেক করবো ঠিক আছে কিনা, আবার চেক করে দেখবো এটা ঠিক আছে কিনা।
সিরিজ লাইনে চেক করে দেখব। আপনার সিরিজ লাইন না থাকলে মাল্টিমিটার আছে, অ্যানালগ মাল্টিমিটার অথবা ডিজিটাল মিটার, সেটাতেও চেক করতে পারবেন। সিরিজ লাইনটা চেক করে নিলাম, ঠিক আছে, ঠিক দেখাইতেছে। এখন এটাকে ফিটিং করব। ফিটিং করব, উপরে যে ব্যাক কভারটা আছে সেটা আগে লাগিয়ে নেব সহজে। তার আগে একটু তেল দিয়ে নিব যাতে সুন্দরভাবে ঢুকে। যে বেরিংয়ের ভিতরে মোবিল তেল তেল দিয়ে নিলাম। তারপর উপরে ব্যাক কভারটা লাগিয়ে নিব। আস্তে আস্তে সুন্দরভাবে পিঠে ঢুকাতে হবে, জোরে বাড়ি দিলে ভেঙে যাবে। এটা পাতলা একটা বডি, এই জন্য আস্তে আস্তে সুন্দরভাবে, যাতে জোরে বাড়ি না দিয়ে আস্তে আস্তে বাড়ি দিয়ে টোকা বাড়ি দিয়ে এটাকে ঢুকিয়ে নিতে হবে বেরিংটা ভিতরে। উপরে বেরিং হাউজের ভিতরে বেরিংটা ঢুকিয়ে নিতে হবে আস্তে আস্তে টোকা বাড়ি দিয়ে। কারণ জোরে বাড়ি দিবেন না, জোরে বাড়ি দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখুন আমি আস্তে আস্তে টোকা বাড়ি দিয়ে ঢুকাইতেছি। হাতুড় হাতুড় দিয়ে সুন্দর করে আস্তে আস্তে টোকা বাড়িতে ঢুকিয়ে নেবেন। এই যে আমার উপরেটা হয়ে গেছে ঢুকানো। এখন নিচে যেটা আছে নিচেরটা ঢুকাবো। নিচেরটা ঢুকানোর আগে একটু তেল দিয়ে নিব। মোবিল তেল দিয়ে নিলে সহজে ঢুকে, কারণ এটা জাম থাকে, খসখসে থাকে, সহজে ঢুকতে চায় না। আর তেল দিয়ে নিলে সুন্দর করে বাড়ি দিলে ঢুকে যাবে। দেখেন কিভাবে ফিটিং করতেছি। এই ভিডিওটা দেখলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরোপুরি এই সিলিং ফ্যান ঠিক করা শিখে যাবেন। এই জন্য দেখেন, এখন এটাকে আগে সেন্টার করে নেব। আগে দাগ দিয়ে নিছি, এই ফ্যানটা খোলার আগে একটা দাগ রাফ করে নিছি, দাগ দিয়ে নিছি। সেই দাগ বরাবর দিয়ে স্ক্রুপ লাগিয়ে তারপর একটা বাড়ি দিব। টোকা বাড়ি দিলেই ফিটিং হয়ে যাবে। তারপর স্ক্রুপগুলো লাগিয়ে দিব। টোকা একটা বাড়ি দিব, যে একটা নাট লাগিয়ে এটার যে আগে দাগ দিয়ে দিছি সেই দাগ দাগ বরাবর ফিটিং করে নিছি। এখন একটা টোকা বাড়ি দিয়ে এটা ফিটিং করে নেব। ফিটিং করার পরে যে নাট আছে, তিন তিন গুণা তিনটা নাট, সেই নাটগুলি লাগিয়ে দেব। মোবাইলটা আমার সমস্যা করে, এটা ফিটিং করে ফেলছি। এখন ক্যাপাসিটার কালেকশন দিব। ক্যাপাসিটার কালেকশন দেওয়ার আগে চারটা তার থাকে, নীল আর লাল দুইটা তার একত্রিত করে নেব। আর একটা নীল আর লাল ক্যাপাসিটারের ভিতরে দিয়ে দিব। ক্যাপাসিটারের ভিতরে নীল একটা নীল আর লাল একটা তার দিয়ে দিব। আর বাকি যে দুইটা নীল আর লাল তার থাকে সেটা একত্রে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে একটা তার লাল তারের ভিতরে একটা মেন তার দিয়ে দিব। আগে এটা চেক করে নেই, উল্টা বাও যেহেতু ফ্যান ঘুরে বাও ঘুরে এইভাবে নিয়ে নিব, আগে বাও যাতে ঘুরে সেভাবে নিয়ে নিব, সেই চেক করে নিব। সিলিং ফ্যান নিচে থাকা অবস্থায় বাম দিকে ঘুরবে। দেখেন এখন শীর্ষ লাইনে বাড়িয়ে দিব। লাল তারে সবসময় মেন তার দিকে দেওয়া লাগবে, ক্যাপাসিটারে লাল তারে মেন তার, আর দুইটা যে নীল আর আছে যে বাঁ দিকে ঘুরছে এটা ঠিক আছে, এইভাবে ঘুরলে ঠিক আছে। এখন লাল তারের সাথে মেন তার একটা দিয়ে দেবো। এই যে আগে খুলে নিব, খুলে টিউব টিউব যেহেতু আছে টিউবের ভিতরে দিয়ে দিলে বেলার টিউবের কাজ টিউবে করে ফেলবে। টিউবের ভিতরটা দিয়ে দিব, টিউবের ভিতরটা দিয়ে ওই ক্যাপাসিটারের একটা প্রান্তে দিয়ে লাগিয়ে টিউবটা ঢুকিয়ে দিব। সবসময় লাল তারে মেন লাইন দেওয়া লাগবে, লাল তার যেহেতু রানিং, রানিংয়ে সবসময় মেন মেন তার হালানো লাগবে, তাহলে ফ্যানটা ভালো থাকবে, সহজে জ্বলবে না। আর আরেকটা নীল তার, সে নীল তারটা ক্যাপাসিটার একটা লাল একটা নীল নীল তার থাকবে, লাল তারে মেন তার দেওয়া লাগবে। আর ওই ডবল যে লাল আর নীল তার আছে সেটা মেন তারে দিয়ে দেওয়া লাগবে। এই যে মেন তারে যেটা আর্থিন ফেস যে আছে সেখানে একটা আর্থিন অথবা ফেস যে কোনো একটা দিলেই হবে। এটা দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিবেন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে দিবেন, অন্যভাবে দিলে আবার হবে, কাজ হবে না, ঘুরবে না, ঘুরলেও উল্টা ঘুরবে। আর বা ঘুরলেও যদি স্ট্যান্ডিংয়ে পড়ে যায় তাহলে ফ্যানটা বেশি দিন লাস্টিং করবে না। রানিং তারে সবসময় মেন তার আলাদা লাগবে, ক্যাপাসিটার কালেকশন দেওয়া লাগবে। দিয়ে দিচ্ছি, এখন ভিতরে ঢুকিয়ে দিব, প্রায় কাজ হয়ে গেছে। এখন ফ্যানটা চালিয়ে দেখাবো। এখন ফ্যানটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা চালাবো, কারেন্ট দিয়ে চালিয়ে দেখাবো। ডাইন দিকে ঘুরবে, ডাইন দিকে ঘুরলেই এটা ঠিক আছে। সিলিং ফ্যান ডাইন দিকে ঘুরে, আর অন্যান্য ফ্যানগুলি যেগুলি আছে টেবিল ফ্যান এগুলি বেশিরভাগই বাম দিকে ঘুরে, সিলিং ফ্যান ডাইন দিকে ঘুরবে। এখন লাইন দিয়ে চালায় দেখাবো, সুইচ লাইনে দিতেছি, লাইন এই যে ঘুরতেছে, আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে। দেখেন ঘুরতেছে।